আজকে আমরা দুজন গিয়েছিলাম একটা রিসেপশনের ইনভাইটে, যেখানে গিয়ে জমিয়ে খাওয়া দাওয়ার সঙ্গে দারুণ মজা করেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সুন্দর একটা মিনি ব্লগ নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 1টা আর আমরা দুজন রেডি হয়ে এখন বার হচ্ছি। আর আজকের আউটফিটে আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আজকে আমরা যেখানে যাচ্ছি বাইকে করে 10 মিনিট মতো লাগবে। তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি। আর এইখানটায় এসে কিন্তু লিসা ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখা হয়ে গেছিল কিছু ভাইদের সঙ্গে, যারা আমাদের ভিডিও দেখে। তো ভাইদের সঙ্গে দেখা করে খুব ভালো লেগেছে। এদিকে লিসা নিজের ভাইদের সঙ্গে বোনেদের সঙ্গে কথা বলতে ব্যস্ত। সম্পর্ক নিয়ে আমি খুবই কাঁচা। আজকে যাদের সঙ্গে দেখা হয়েছে বা আমার ভিডিওতে আছে তারা কিন্তু আমার দিদি বা দিদি ছেলে মেয়েরা, এরকম সম্পর্কে হবে সবাই। এরপর আমি একটু বসেছিলাম আর পাশেই ছিল লালটুদা। আমরা সবাই বসে গল্প করছিলাম। আমরা কাছাকাছি থাকা সত্ত্বেও কিন্তু কাজের জন্য সবাই এরকম এক জায়গায় হতে পারি না। তো সবাই এক জায়গায় হলে যেটা হয়, সবাই মিলে একটু আড্ডা দেওয়া হয়ে গেছে। দেন আমরা এখন খেতে বসে গেছি। আর আজকের ভিডিওতে তোমরা যাদেরকে চিনতে পারছো, মানে আমার ভিডিওতে যারা আছে তাদেরকে তোমরা চিনলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এর পাশাপাশি তোমরা কোথা থেকে দেখছো আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। চাটনি আর পাঁপড় দিয়েছে দেখতেই পাচ্ছ, যেটা আমার খেতে খুব ভালো লাগে। এর সঙ্গে করেছিল বিরিয়ানি, যেটা লিসা খেতে কিন্তু খুব পছন্দ করে। আমিও পছন্দ করি, কিন্তু লিসা খেতে বেশি পছন্দ করে। আজকে রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। দেন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বার হব, কারণ এখান থেকে যাব একটা ইট ভাটাতে, যেখানে গিয়ে আমাদের একটা শর্ট ভিডিও শুট হবে, যেটা লিসার পেজে আপলোড হবে, মানে কমেডি ভিডিও। তোমরা হয়তো অনেকেই দেখেছো, আর না দেখে থাকলে অবশ্যই রুমানা লিসা পেজে একবার ভিজিট করে এসো। আর ওখানকার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টস করে অবশ্যই জানিয়ে এসো। আর আজকে আমাদের যেখানে ইনভাইট ছিল তার পাশেই কিন্তু এই ইট ভাটাটা। এটা 84 গ্রাম পঞ্চায়েতের মধ্যে, ঢালিপাড়ার মধ্যে এই ইট ভাটাটা পড়ে, যেখানকার লোকেশনটা কিন্তু খুব সুন্দর। তাই আজকে কিন্তু আমরা এখানে এসেছি একটা শর্ট ভিডিও করতে। আর ওখানে এসেই দেখা হয়ে গেছিলো ছোট্ট ছোট্ট ভাইদের সঙ্গে। আমরা ওখানে ভিডিও করছিলাম, ওরা আমাদেরকে কিছুটা হেল্প করেছে, আর ওরাও বলছিল আমাদেরকে চেনে, আমাদের ভিডিও দেখেছে। যাই হোক, ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের ভিডিও করতে অনেকটাই সহযোগিতা করেছে। এই ইটভাটার পাশ দিয়ে আমরা অনেকবার গিয়েছি, কিন্তু এর ভিতরে কখনোই আসা হয়নি। আর আজকে এখানে এসে আমরা ভিডিও শ্যুট করছি, যেখানে এসে আমাদের খুব ভালো লাগছিল। আর এইখানটায় সবাই দেখছিল যে আমরা কিভাবে ভিডিও করছিলাম, ওরাও হাসছিল। আর এইখানটায় একটা সোনা হারিয়ে গেছে, সেটার একটা শ্যুট চলছে। এখনকার মানুষরা কাজের ব্যস্ততায় হাসতেই ভুলে যাচ্ছে, তাই আমরা এই ধরনের ভিডিওগুলো করছি। এই ধরনের ভিডিওগুলো দেখলে একটু হাসি তো লাগবেই। প্রথম প্রথম করছি ভিডিওগুলো, অতটা হয়তো ভালো হবে না, তারপরেও আমাদের কনফিডেন্স আছে, বিশ্বাস আছে আগামী দিনে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দেব, আর সেখানে তোমাদের হাসতে বাধ্য করাবো। নসিমপুর, ঢালিপাড়া, 84, বেড়াচাপা থেকে যারা ভিডিও দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমাদের এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। তো ফাইনালি আমাদের শর্ট ভিডিওটা শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে। লিসা এইখানটায় দেখো আগে আগে বেরিয়ে যাচ্ছে, কারণ ও এখন বাড়ি যেতে চাইছে, কারণ ওখানে অনেকেই আছে, অনেকের সঙ্গে আড্ডা দিতে যাবে। তো আজকের এই ছোট্ট ব্লগটা।